Hello guys, আমি আর একটা ভিডিও দেওয়ার জন্য এসে গেছি। এবার এদের ঘর খুলবো, খুলে এখন সকালবেলা অনেক কটাই পায়রা হয়ে গেছে, তো দেখাবো সবাইকে। জলদি জলদি এদের ঘর খুলছি আমি। তো খুলিয়া ওরা টাইট করে বাঁধা আছে। আগের দিনে আমি এদের খেতে দিয়ে বেরিয়ে গিয়েছিল, আজকে দেখাবো যে কি হয়েছে। তো এসে গেছি আমি এদের ঘরে। এখন অনেক কটাই পায়রা বেড়ে গেছে, বাচ্চা হয়েছে, সেগুলো বড় হয়ে গেছে, বেশ ভালো লাগছে। আজকে আপনাদের অনেক কিছু দেখাতে পারবো একসাথে। যাই হোক, তো প্রথমে এদের খেতে দিই, তো খেতে দিয়ে দেখাচ্ছি। তো আমি এদের জন্য পুরো ফ্রেশ গম এনেছি। তো এখন আজকে এদের জন্য আমি গম এনেছি, আজকে এদের গম খেতে দেবো, গম খেতে দেবো। তার আগে আমি বলে দিই যে যে ব্রাউনের বাচ্চাগুলো যাদের ছোট দেখিয়েছিলাম সেগুলো এখন বড় হয়ে গেছে, যেগুলো এখন কালো বাচ্চা হয়েছে, ক্রস হয়নি। তো কালো বাচ্চা হয়েছে ব্রাউনের সাথে এই যে কালোর জোর। তো ভিডিওতে আমি বলেছিলাম, যারা আমার ভিডিও দেখেননি আগের ভিডিও দেখে নেবেন কি হয়েছিল ঘটনা, তো তাই হয়েছিল। যাই হোক, তো এখন কালো বাচ্চা হয়েছে, পুরো ফ্রেশ কালো, যেগুলো দেখেও ভালো লাগছে, ক্রস বাচ্চা হয়নি। তো এদের আমি গম দিচ্ছি, তো আমি এদের গম দিলাম, এতেও একটু দিয়ে দিই, এইটাই খাচ্ছে না ওইটাই যাচ্ছে, বাহ। তো এদের আমি এখন গম দিলাম, গম খেতে দিয়েছি। আমাকে দেখে ভয় পাচ্ছে এরা রীতিমতো। তো ভয় পাচ্ছে কেন? কারণ আমি এদের কাছে কম আসি, তো ভয় লাগছে ওদের। যাই হোক, তুই আছিস বাচ্চা নিয়ে, তো দেখতে পাচ্ছি এর কাছে একটা ছোট বাচ্চা, ওই মরে গেছে নাকি রে, নাকি পুচকেটে বাচ্চা? না না ঠিক আছে ঠিক আছে, না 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 না, আরে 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 পাগল নাকি? একদম ছোট ছোট বাচ্চা, আমি জানি না উড়ে কেন গেল, কোথায় বা গেল, উড়ে খেতে গেল। তো ঠিক আছে, বাচ্চাগুলো ভয় পাচ্ছে বেকারেরা। নিচের বাচ্চাগুলোকে দেখাই, নিচের বাচ্চাগুলো যথেষ্ট বড় হয়ে গেছে, আর সেগুলো সাদা বাচ্চা, পুরো একদম ধপধপে সাদার বাচ্চা হয়েছে। এরা এখন বড় হয়ে গেছে, এদের এখন বা মায়েরা এখানে খেতে এসেছে। আর নিচে নিচে কেউ আছে না, নিচে কেউ নেই। তো এরা এখন ভালোই বড় হয়ে গেছে, ওই ভয় পাচ্ছে। তো এদের ঘর অপরিষ্কার হয়ে আছে, আবার পরিষ্কার করতে হবে, পরিষ্কার করতে হয়। যাই হোক, এখন সাদা পায়রা অনেক কটাই হয়ে গেছে, বাচ্চাগুলো বড় হয়ে গেছে। কালো তো দুটো হয়েছে, এখন ওইদিকে কালোর জোড়াটা বসে আছে। কালো পায়রা, কালো পায়রাগুলো খুব রাগী হয়। আমার কাছে যত পায়রা ছিল সবই রাগী রাগী, তো এই কালো পায়রাটাও রাগী। ওই ভয় দেখাচ্ছিস কেন আমাকে, ভয় দেখাচ্ছিস কেন রে? তো এও ভালোই বড় হয়ে গেছে, এর বাচ্চাগুলো এও এখন ডিম বাচ্চা নিয়ে বসে আছে, ঘাটাবো না, নাহলে এর মতো চলে যাবে। একটা যেরকম এইদিক সেদিক উড়ে গিয়ে কোথায় দেখলেও না, বাচ্চাদের গায়ে পাটা তুলে দিয়ে উড়ে গিয়ে পড়ে গেল। জল খেতে এসেছে, জলও দিতে হবে এদের। গরমকাল এখন এদের ছাড়াও হয় গরমকালে। তো কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা আমাকে জানাবেন, আমি সবার কমেন্ট পড়ি, রিপ্লাই করি। আর হ্যাঁ, তো আর কারো কোনো কোয়েশ্চেন থাকলে, কোনো কিছু জানার থাকলে আমাকে জানাবেন। এই দেখুন এখানে চলে এলো ব্রাউন পায়রাটা, ওই এলো, এ ডিমে বসবো, খেতে যাবে মনে হয়। ব্রাউন পায়রাগুলো সবসময় ভালো, এদের কোনো প্রবলেম নেই। আর এখানে দেখতে পাচ্ছি এরা এখানে খাচ্ছে, জল খেতে এসেছে, এদের জল দিতে হয়, ফ্রেশ জল, নোংরা হয়ে আছে না হলে। এদের জলও এসে গেছে।
খাবার এনেছি, খাবার এনেছো?
হ্যাঁ। হুম।